একজন তরুণ যিনি রাস্তায় দাঁড়িয়ে একদিন বদলে দিয়েছিলেন দেশের ছাত্র রাজনীতির চেহারা। কে এই নূরুল হক নূর? গ্রামের সেই ছেলেটির জীবনে আছে এমন কিছু গল্প যা আপনি আগে কখনো শোনেননি। আজকের ভিডিওটিতে জানতে পারবেন নূরুল হক নূরের গ্রামের বাড়ি কোথায়, স্ত্রী, সন্তান এবং পরিবারের অজানা তথ্য। তাই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। পটুয়াখালীর গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়ন, সেখানেই জন্ম নেন নূরুল হক নূর। তার বাবা ইদ্দিস হাওলাদার ছিলেন একজন ব্যবসায়ী ও সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য। মা মিলুফা বেগম একজন গৃহিণী। ৮ ভাই বোনের মধ্যে নূর দ্বিতীয়। শুরুতে পড়াশোনা করেন স্থানীয় চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে। পরে গাজীপুরে গিয়ে মাধ্যমিক শেষ করেন গোলাম নবী স্কুল থেকে। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন ঢাকার উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ২০১৩-১৪ শিক্ষাবর্ষে। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে দেশের ছাত্র সমাজের মুখ হয়ে ওঠেন এই তরুণ। তিনি ছিলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক। ২০১৯ সালের ডাকসু নির্বাচনে তিনি জয়ী হন ভিপি পদে, আর এই জয় তাকে পৌঁছে দেয় জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। পরবর্তীতে তিনি গড়ে তোলেন নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গণ অধিকার পরিষদ, যেখানে তিনি বর্তমানে সভাপতি। ২০১৬ সালে নূর বিয়ে করেন মারিয়া আক্তার লোনাকে। তিনি চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। এই দম্পতি রয়েছে দুই কন্যা এবং এক পুত্র সন্তান। রাজনৈতিক ব্যস্ততার মাঝেও নূর একজন দায়িত্বশীল বাবা ও স্বামী। এই ছিল গ্রাম থেকে উঠে আসা সাহসী ছাত্রনেতা নূরুল হক নূরের জীবনের গল্প। আপনি যদি এমন সত্য ঘটনা ও প্রেরণাদায়ক মানুষের জীবনী পছন্দ করেন, ভয়েস বায়োগ্রাফি বিডি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানান পরের ভিডিওটিতে কাকে চান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।